গৃহিণীদের সংসারে না আছে কাজের কোনো শেষ, না আছে কাজের কোনো অন্ত। তবে এই ছোটোবেলায় ছোট দিনে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু একটা নির্দিষ্ট টাইমের মধ্যে কাজগুলো কমপ্লিট করা যায়। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন যেহেতু বর্ষাকাল চলে গেছে, সেহেতু সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমার সবার প্রথম এই কাজটাই পড়ে। যেহেতু গাছগুলোতে আমার জল না দিলে গাছগুলো তো নষ্ট হয়ে যাবে, তাই না? এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আগেই চলে আসলাম গাছে জল দিতে। শুধু আমি নয়, আমার ছোট ছেলেও কিন্তু আমার সঙ্গে গাছে জল দিচ্ছে, গাছের পরিচর্যা করছে। ও কিন্তু গাছ লাগাতে বা গাছের যত্ন করতে খুব ভালোবাসে। আবার মাঝে মধ্যে কিন্তু সুন্দর ফুল যখন ফোটে ছিঁড়েও নেয় গাছ থেকে। তো যাই হোক, দেখো আমার গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, ফুলের গাছগুলো। আর লঙ্কা গাছগুলো না পোকা লেগে একদম মানে মরো মরো অবস্থা, এমন একটা অবস্থা এখন পরিস্থিতি আর কি। তো দেখো এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, হসপিটাল থেকে নিয়ে এসেছিলাম, এক কথায় চুরি করে বলতে পারো। <laughs> তো গাছটা কিন্তু আমার মনে হচ্ছে বেঁচে গেছে। আর এই যে যে ফুল গাছটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, ওই গাছটাতে আমার মনে হচ্ছে ফুলের কুড়ি এসেছে। যাই হোক, যাই যা হোক একটা হবে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ফুল গাছটার নাম আমি একদম ভুলে গেছি। তো দেখো তারপর চলে আসলাম চা করতে। যেহেতু তোমাদের দাদাভাই এখন একটু বেলা করে কাজে যাচ্ছে, প্রায় নয়টার দিকে কাজে বেরোয়, তাই আমি এখন এই যে চা খেয়ে নিয়ে তারপর রান্না বান্না করব। আর একটা দিকে তো একটু সাশ্রয় আমার হচ্ছে, মানে কষ্টটা একটু কম হচ্ছে। সকালে বাসি উঠোন ঝাড় দেওয়া আর বাসি বাসন মাজা, এই দুইটা কাজ কিন্তু সকালে একটু মানে বড় কাজ আর কি বলতে পারো, কারণ আমার অনেক বড় উঠান আর বাসনও বেরোয় কিন্তু প্রচুর। এই দুইটা কাজ যেহেতু একটা দিদি এসে করে দিয়ে যায়, সেহেতু আমার একটু হালকা লাগে সকালের দিকটা। আর তোমরা তো অনেকেই জানো আমার শরীর খারাপ, রাতে ওষুধ খেয়ে ঘুমালে আমি সকালের দিকে একদম ভোরে এখন আর উঠতে পারি না। তাই ঘুম থেকে উঠে দেখি শাশুড়ি মায়ের কিন্তু ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ফ্রেশ হতে হতে চালটা বের করে দিই, মা কিন্তু রাইস কুকারে ভাতটা বসিয়ে দেয়। আর তারপর আমি রান্নাঘরে এসে সবার জন্য চা করে চা খেয়ে নিয়ে তারপর ধীরে সুস্থে রান্নাবান্নাগুলো করি। ভাতটা হয়ে গেলে আর কোনো ব্যাপার থাকে না, যেমন ডিমের অমলেট বা ডিম সেদ্ধ করেও দিলেও তোমার দাদাভাই খেয়ে চলে যেতে পারে। সকালবেলা তো সকাল সকাল তো খাওয়ার অভ্যাস নাই, খেতে পারে না আর কি, অভ্যাস নাই বলবো না, মানে বারো মাসই তো সকালেই খায়, কিন্তু অত সকালে খাওয়া যায় না। তো দেখো আমাদের গাছের সাগর কলা আর মাত্র দুই পিস বিস্কুট নিয়েছি আমি, আর চা খেয়ে নেবো এখন, ঠিক আছে। আর ওষুধও কিন্তু আজকে এই দুই পিস সাগর কলা আর দুই পিস বিস্কুট যখন খেলাম, ভাবলাম ওষুধগুলো খেয়ে নিই সকাল সকাল। তো এখন প্রায় সাড়ে সাতটা মতো বেজে গেছে। এখন আমি এই যে রান্না বান্নার দিকে যাব। ভাবলাম আগে এই টেবিলটা গুছিয়ে পরিষ্কার করে নিই, আর এই বাসনপত্রগুলো একটা সাইড মতো রেখে দেই, যখন রান্নাবান্না করে বেরোবো সব একসঙ্গে আমি ধুয়ে নিয়ে আসবো আর কি। তো চলো এখন টেবিলটাও একটু মুছে নিচ্ছি। আর এই যে দেখো মা বসে পড়েছে সবজি কাটতে। সবজিগুলো কিন্তু মাই সবসময় কেটে দেয়, কারণ আমি তো এই যে এইভাবে বসে সবজি কাটতে আমার খুব কষ্ট হয়, তারপরও কিন্তু মাঝে মধ্যে আমি কাটি। আর মা এই যে পাতাকপি কেটে বাঁধাকপি কাটছে আর কি, বাঁধাকপির ঘন্ট রান্না করব। আর এদিকে দেখো রাইস কুকারে তো ভাত হচ্ছে, আর এদিকে কিন্তু আমার রান্না বান্নাও প্রায় অর্ধেক হয়ে এসেছে। এই যে বেগুন দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আর মূলা দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে বাঁধাকপির ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর সব কিছু কিন্তু বেশি করেই করে নিচ্ছি। আর দুটো পদ আমি বেশি রান্না করব যাতে রাতে আমার আর রান্না করা না লাগে। যেহেতু চুলায় রান্না করি আর বাড়িতে অনেক লোকজন, গ্যাসে কিন্তু একটু সমস্যা হয়ে যায় রান্না করতে। যাদের বাড়িতে অনেক লোকজন আছে, মানে কাজের লোক আর কি, তারাই জানো আর কি, গ্যাসে কিন্তু প্রচুর গ্যাস খরচ হয় বেশি রান্নাবান্না হলে, আর অনেকটা টাইম লাগে। আর আমার কাছে তো কাঠের জালে রান্না সবসময় ভালো লাগে, এই জন্য আমি ওই একবারে বেশি করে কাঠের জালে সকালে রান্না করে রাখি, আর বিকালে রাইস কুকারে একটু ভাত রান্না করি। আর এদিকে দেখো জলপাই দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক, মানে সব কিছু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর এই যে আমার অপারেশনের প্রায় সতেরো আঠারো দিন হয়ে গেছে, পনেরো দিন আমার চিংড়ি মাছ বেগুন এগুলো খাওয়া নিষেধ ছিল, মানে অ্যালার্জি জাতীয় জিনিস। তবে এখন থেকে একটু একটু করে খাওয়া শুরু করেছি। আর না খেয়ে বা কী করবো বলো। এই যে দেখো আমার রান্নাবান্নার ফাইনাল লুক। এখান থেকে অর্ধেকটা রেখে দেবো রাতের জন্য বাঁধাকপির ঘন্টটা, আর টক রান্না করে নিয়েছি। দেখো এই যে চিংড়ি মাছ দিয়ে জলপাই দিয়ে, আমার তো এই টক হলে আর কিছুই লাগে না, আর এতটাই টক পছন্দ করি আমি। আর এদিকে এই যে তরকারি, আর দেখো এই যে ডাল বসিয়েছি, আবার রাতের জন্য ডাল করেও রাখবো, পাতলা করে মুসুরির ডাল করে রাখবো। তো দেখো রান্নাবান্না শেষ করে তারপর এই যে যে বাসনগুলো বেরোলো, বাসনপত্রগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে। আর আমার শাশুড়ি মা কিন্তু আমার ছেলেকে নিয়ে চলে গেছে স্কুলে। মা বলে গেছে যে বাসনগুলো তুমি কলপাড়ে রেখে দাও, আমি ধুয়ে দেবো। কিন্তু এই যে বাসনপত্র রেখে স্নান করে খাওয়া দাওয়াটা, মানে ভাত আমার গলা দিয়ে নামবে না। যদি কোনো কাজ পড়ে থাকে আমি কিন্তু একদমই স্নান করে যে আমি টিপটাপ হয়ে খেতে বসবো, এটা আমার দ্বারা সম্ভব হয় না। তাই ভাবলাম আস্তে ধীরে করে আমি বাসনপত্রগুলো মেজে ফেলি, তারপর একেবারে স্নান করে খাওয়া দাওয়া করে নেব। আর স্নান করে খাওয়া দাওয়া করেও অনেক কাজ পড়ে আছে, সে কাজগুলো করব। সকাল থেকে দুপুর অবধি যে কাজগুলো আজকে করেছি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, জানি না আমার সঙ্গে কে কে আছো এখনও। আর আমার কাজকর্মগুলো দেখতে দেখতে যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো এই মুহূর্তে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমার কাছেই পৌঁছায় আর তুমি তোমার সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। তো দেখো, এই যে কড়াই দুটোও কিন্তু আমি মেজে নেব। আমার হাঁড়ি পাতিল কড়াই সব কিছু একদম সব সময় চকচকে ঝকঝকে রাখতেই আমি ভালোবাসি, পছন্দ করি। অনেকে দেখবে কড়াই মা মাজে কিন্তু কড়াইয়ের তলিটা অনেক মানে ময়লা জমে থাকে, ভারী হয়ে থাকে। আমার কিন্তু এমন থাকলে ভালো লাগে না। আর একদম সব সময় আমি কড়াইয়ের তলাটাও মেজে নেওয়ার চেষ্টা করি। আলাদা একটা জিনিস থাকে সেটা দিয়ে আমি কড়াইয়ের তলাটাও কিন্তু সবসময় মেজে ঘষে একদম পরিষ্কার করে রাখি। আর যে যে কয়েকটা দিন আমার কাকিমণি ছিল আমাদের বাড়িতে রান্না করেছে, কাকিমণিও কিন্তু বেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজকর্মগুলো করে, আমার খুব ভালো লাগে, একদম আমার মায়ের মতো। তো দেখো, তারপরে যে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে সব ঘরে চলে এসেছি। আর এই যে একদম এলোমেলো করা রয়েছে ঘর আমার, বাসনপত্র দিয়ে রান্না করার পরে ঘরটা ঝাড়ও দেওয়া হয়নি। এখন আমি রান্না বান্না করে যে বাসনগুলো বেরোলো, এই বাসনগুলো সব এই যে মেজে ধুয়ে নিয়ে আসলাম, জায়গা মতো গুছিয়ে রাখবো, তারপর রান্নাঘরটাও ঝাড় দিয়ে নেব। ঘর কিন্তু মুছবো না, দুই দিন পর পর ওই যে দিদিটা আমার বাসন মেজে দিয়ে যায় সকালবেলা, ওই দিদিটা কিন্তু দুই দিন পর পর এসে আমার ঘরটা মুছে দিয়ে যায়। কী করব, কিছু করার নেই। আগে তো প্রত্যেক দিন মুছতাম, আর এখন দুই দিন পর পর মুছে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, নিজে বাঁচলে বাপের নাম কথায় আছে, আগে নিজে তো সুস্থ হই, তারপর কাজকর্ম আস্তে ধীরে দেখা যাবে। আর আমি কিন্তু একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আর কাজগুলো কিন্তু আমি অতটা তাড়াতাড়ি করতে পারছি না, আস্তে আস্তে কাজগুলো আমাকে করতে হচ্ছে, সেহেতু কিন্তু ভিডিওটা আরও অনেক বড় হয়ে যেত, এই জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। আর আমার ভালো লাগে না স্পিড বাড়িয়ে দিয়ে ভিডিও আপলোড করতে।
যেমন স্বাভাবিকভাবে আমি হাঁটাচলা করি, কাজকর্মগুলো করি, ওইভাবেই আমার ভালো লাগে। তো যাই হোক, দেখো এই বাসনপত্রগুলো এখন র্যাকের উপর গুছিয়ে নিচ্ছি। আর রাস্তা দিয়ে যাচ্ছে প্রচুর গাড়ি, প্লিজ একটু ম্যানেজ করে নিও। প্রত্যেক দিন এক কথা বলতে আমারও ভালো লাগে না, আর তোমাদের হয়তো শুনতেও ভালো লাগে না, কিন্তু যারা জানো না তাদের জন্যই বলি যে রাস্তার সাইডেই আমার বাড়ি, প্রচুর গাড়ির শব্দ হয়। আর রাতে তো একদমই টাইম পাই না আমি, যেহেতু বাচ্চারা আছে তারা পড়াশুনো করে, আর আমাকেও সকাল সকাল ঘুমাতে হয়। ইদানিং কি হয়েছে, ওষুধ খেলেই আমার ঘুম চলে আসে, ওষুধের ভিতর হয়তো ঘুমের ওষুধও দেওয়া আছে। তো দেখো এখন এই টেবিলটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, আর তারপর আমি স্নান করে আসব। রান্নাঘরটা ঝাড় না দিয়েই আমি স্নান করতে চলে গিয়েছিলাম, কারণ দেবাশিস দাদা ভাত খাচ্ছিল। যদি কেউ ভাত খায় তখন কিন্তু ঝাড় দেওয়াটা ঠিক না, কারণ অনেক ধুলোবালি উঠতে থাকে ঝাড় দেওয়ার সময়। এই জন্য আমি ঝাড় না দিয়ে ভাবলাম বসে থেকে লাভ নেই, আমি স্নান করে আসি। আর আমার ছেলেটাও স্কুল থেকে আসার প্রায় টাইম হয়ে গেছে, বারোটা মতো বাজতে গেছে। তাই আমি আগে স্নান করে নিয়েছি। আর এখন এই যে দেবাশিস দাদার খাওয়া দাওয়া কমপ্লিট, বাসনপত্রগুলো কলপাট থেকে ধুয়ে এনে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিলাম। তারপর চলে এসেছি বড় ঘরে। ছেলেরাটা স্কুলে চলে গেছে, এখানে বড় ছেলের বই থাকে বারান্দায় টেবিলে আর কি। স্কুলে যাওয়ার সবগুলো বই তো আর লাগে না, রুটিন মাফিকই ক্লাসগুলো চলে, সেহেতু বই কিন্তু ও টেবিলের উপর ছড়িয়ে ছিটিয়ে রেখে তাড়াহুড়ো করেই চলে যায় প্রত্যেক দিন। আমি বলেও ওকে এই জিনিসটা ঠিক করাতে পারলাম না, বলে আমার দেরি হয়ে যাচ্ছে, এখন টাইম নেই, তুমি গুছিয়ে রাখো। বইগুলো সুন্দর করে গুছিয়ে রেখে এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে কয়েকটা দিন আমি শুয়ে বসে কাটিয়েছি আমার ঘরে, মানে বাড়িতে কত যে নোংরা কোনায় কোনায় জমে আছে কি আর বলবো তোমাদের। আস্তে ধীরে ধীরে এখন আমাকে সব পরিষ্কার করতে হচ্ছে। আর আমি কিন্তু যখনই ঝাড় দেই, গ্রামের বাড়ি যেহেতু, এতটা মাকড়সার জাল আমার ঘরে, যখনই ঝাড় দেই তখনই কিন্তু এই জালগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করি। তাহলে কিন্তু মানে যেদিন ডিপ ক্লিন করা হয় বা ঘর পরিষ্কার করা হয়, ঝুল ভাঙা হয়, সেদিন কিন্তু কষ্টটা একটু কম হয়। আর এই যে দেখতে পাচ্ছ কিছু জামা কাপড় এখানে রাখলাম আমার এই মেশিনের উপর, জামা কাপড়গুলো সব কাচতে হবে, জমিয়ে জমিয়ে রাখছি। আর বিছানাটাও এখনও তুলিনি, তুলিনি বলতে হাল অর্ধেক তোলা আছে, মানে খুব সুন্দর করে টান টান করে যে পাতা থাকে সেভাবে কিন্তু আমি রাখিনি।
এখন ভাবলাম এই জামা কাপড়গুলো তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়, ওগুলো ও নিষেধ করে রোদ্রে মেলে দিতে। এখন প্রচুর রোদ উঠে গেছে, তাই ভাবলাম প্রায় শুকিয়ে গেছে, এগুলো এখন ঘরে নিয়ে যাব আর বিছানাটাও তুলে নেব। আর এখন একটু বিছানা তুলে তারপর খাওয়া দাওয়া করবো, রেস্ট নেব, সেহেতু বাইরে এখন আর বেরোবো না, এই জন্য জামা কাপড়গুলো তুলে এনে ঘরে রেখে দিলাম। তো চলো আজকে বেড কভারটাও চেঞ্জ করে নেব। আর বেড কভারটা চেঞ্জ করে নিয়ে বাইরে যেখানে জড়ো করে রেখেছি জামা কাপড়গুলো ওখানে রেখে দেবো। ওই যে যে দিদিটা আমাকে কাচা ধোয়া করে দেয় আর কি, ওই দিদিটা ওই সপ্তাহে একদিনই কাচা ধোয়া করে দেয়, জমিয়ে জমিয়ে রাখি আমি, উনি এসে কাচা ধোয়া করে দেবে। তো চলো বিছানা গোছাতে গোছাতে আমি আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো একদম ভিডিও লাস্টে চলে এসেছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।